লাশের সাথে পালকি চড়ার প্রস্তুতি নাও বান্দারে, একটু ভাবো কেমনে রবে অন্ধকার ওই কবরে। লাশের সাথে পালকি চড়ার প্রস্তুতি নাও বান্দারে, লাশের সাথে পালকি চড়ার প্রস্তুতি নাও বান্দারে, একটু ভাবো কেমনে রবে অন্ধকার ওই কবরে, একটু ভাবো কেমনে রবে অন্ধকার ওই কবরে। কে জানে কে বাঁচে কদিন, কে জানে কে বাঁচে কদিন, জানা কি যায় আগারে। হয়তো কাফনের কাপড় এসে গেছে বাজারে, তোমার দাফনের কাপড় এসে গেছে বাজারে, হয়তো কাফনের কাপড় এসে গেছে বাজারে, তোমার দাফনের কাপড় এসে গেছে বাজারে। আমরা আজকে এই জায়গায় বসে আছি, আমরা হয়তো মনে আমাদের কাফনের কাপড়, কার কাফনের কাপড় বাজারে চলে এসছে আমরা কেউ জানি মা? জানি না। হয়তো এখানে আজকের সুস্থ আছি, এখানে সুস্থ হয়ে গজল শুনছি, রাতে গিয়ে ঘুমিয়ে গেলাম, সকালবেলা আমার চোখ দুটো আর খুললো না, আর ওই বাজারের থেকে আমার কাফনটা এনে আমাকে কাফন পরিয়ে দিল। হয়তো আমার কাফনের কাপড়টা বাজারে অপেক্ষা করছে, কে না জানি আমার কাফনের কাপড়টা আনবে, আর আমাকে প্রস্তুতি নিতে হবে সেই খাটিয়া চড়ার। তাই কবি বলছে দেখুন, লাশের সাথে পালকি চড়ার প্রস্তুতি নাও বান্দারে, লাশের সাথে পালকি চড়ার প্রস্তুতি নাও বান্দারে, একটু ভাবো কেমনে রবে মাটির ঘরে আন্দারে, একটু ভাবো কেমনে রবে মাটির ঘরে আন্দারে। কে জানে কে বাঁচে কদিন, কে জানে কে বাঁচে কদিন, জানা কি যায় আগারে। হয়তো কাফনের কাপড় এসে গেছে বাজারে, তোমার দাফনের কাপড় এসে গেছে বাজারে, হয়তো কাফনের কাপড় এসে গেছে বাজারে। তোমার লাগি মাটির কবর আছে ওদের অপেক্ষায়, বাঁশ বাগানে বাঁশের সারি নিত্য তুলে তুলে যায়। তোমার লাগি মাটির কবর আছে ওদের অপেক্ষায়, বাঁশ বাগানে বাঁশের সারি নিত্য তুলে তুলে যায়। হচ্ছে তৈরি তোমার লাগি, হচ্ছে তৈরি তোমার লাগি আতর লোবান সুর মারে। হয়তো কাফনের কাপড় এসে গেছে বাজারে, তোমার দাফনের কাপড় এসে গেছে বাজারে, হয়তো কাফনের কাপড় এসে গেছে বাজারে। লাশের সাথে পালকি চড়ার প্রস্তুতি নাও বান্দারে, লাশের সাথে পালকি চড়ার প্রস্তুতি নাও বান্দারে, একটু ভাবো কেমনে রবে মাটির ঘরে আন্দারে, একটু ভাবো কেমনে রবে মাটির ঘরে আন্দারে। কে জানে কে বাঁচে কদিন, কে জানে কে বাঁচে কদিন, জানা কি যায় আহারে। হয়তো কাফনের কাপড় এসে গেছে বাজারে, তোমার দাফনের কাপড় এসে গেছে বাজারে। যে পানিতে গোসল দেবে কুসুম গরম করিয়া, আমাকে আপনাকে যখন মারা যাবার পরে যখন গোসল দেওয়া হবে, গরম পানি করবে, আর একটা পাতা দেওয়া হয়, ওই পাতাটা কি বলে? কুল পাতা বলে, বড়ই পাতা বলে। ও মা, ওই পাতাটা দেয় কেন বলেন দিনি? যখন একটা মানে মানুষের দেহের থেকে যখন প্রাণটাকে ছিনিয়ে নেয় আজরাইল, তখন ওই মানুষটার দেহে শরীরে প্রচণ্ড হারে ব্যথা থাকে, যেমন গায়ে একটা ফোঁড়া যদি হয় হাত দেওয়া যায় না, এরকম ব্যথা থাকে। ওই জন্য ওই কুল গাছের পাতা নিয়ে গরম পানিতে দিয়ে তাকে যদি গোসল দেওয়া হয়, ওই ব্যথাটা নরম হয়ে যায়। একটু জোরে বলো সুবহানাল্লাহ। ওই জন্য ওমা, আপনাদের গায়ে যদি কোনো রকম সমস্যা থাকে, গায়ে অনেকের চুলকানি হয়, অনেকের বিভিন্ন ধরনের সমস্যা থাকে, ওই জন্য রসুলুল্লাহ বলছে ওই কুলের পানি, কুলের পাতা দিয়ে পানি গরম করে যদি এক সপ্তাহ কি সাত দিন গোসল করেন, দেখবেন আপনার গায়ের থেকে ওগুলো চলে গেছে। আহারে, আপনার জন্য হয়তো সেই কুল গাছটা রেডি আছে, যে কুল গাছের পাতা দিয়ে আপনার পানিটা গরম করে গোসল দেওয়া হবে। বলছে দেখুন, যে পানিতে গোসল দেবে কুসুম গরম করিয়া, সেই পানি আর বড়ই পাতা আছে তৈরি খাটিয়া। যে পানিতে গোসল দেবে কুসুম গরম করিয়া, সেই পানি আর বড়ই পাতা আছে তৈরি খাটিয়া। সেই পানি আর বড়ই পাতা আছে তৈরি খাটিয়া। আজরাইলকে কবু বন্ধু, আজরাইলকে কবু বন্ধু ফাঁকি দেওয়া যায় না রে। হয়তো কাফনের কাপড় এসে গেছে বাজারে, তোমার দাফনের কাপড় এসে গেছে বাজারে। হয়তো কাফনের কাপড় এসে গেছে বাজারে। লাশের সাথে পালকি চড়ার প্রস্তুতি নাও বান্দারে, লাশের সাথে পালকি চড়ার প্রস্তুতি নাও বান্দারে। একটু ভাবো কেমনে রবে মাটির ঘরে আন্দারে, একটু ভাবো কেমনে রবে মাটির ঘরে আন্দারে। কে জানে কে বাঁচে কদিন, কে জানে কে বাঁচে কদিন, জানা কি চাই আগারে। একটু ভাবো কেমন করে ওরে, হয়তো কাফনের কাপড় এসে গেছে বাজারে, তোমার দাফনের কাপড় এসে গেছে বাজারে। হয়তো কাফনের কাপড় এসে গেছে বাজারে, তোমার দাফনের কাপড় এসে গেছে বাজারে।
কবরকে স্মরণ করুন, হয়তো তোমার কাফনের কাপড়টা চলে এসেছে, তোমার জন্য সেই আতর গোলাপ পানি সুরমা হয়তো তৈরি হয়ে রাখা আছে, তোমার জন্য সেই কুল গাছটা দাঁড়িয়ে আছে, যে কুল গাছের পাতা দিয়ে তোমাকে গরম পানি করে গোসল দেওয়া হবে। তাই কবরকে ভয় করুন। জানি না এখন বেঁচে আছি, কালকে সকালে আর এই চোখ দুটো খুলবে কি, তাই কবরকে স্মরণ করতে হবে। কবরে আমরা সবাই যাবো।